ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ হোসেন।
হোসেন। ও, এই ইয়া এই মাছের ইয়া পিছারি কার এটা?
মিজানুর রহমান ভুইয়া।
মিজানুর রহমান ভুইয়া। আচ্ছা, ইয়া এনে কয় হাজার মাছ, কি মাছ এটি?
বিশ হাজার পাঙ্গাস।
কত বছর ধরে আপনার এই প্রশিক্ষণ?
প্রশিক্ষণের যা পনেরো বছর, পনেরো বছর।
ওরকম আর পনেরো বছর।
হুম।
ও, কি কি মাছ এগুলো?
পাঙ্গাস, রুইত মিরকা, রুইত মিরকা।
ফাঙ্গাস। শুধু দর্শক সাথে থাকুন, colour play side T V, colour play side T V পেজে দেখুন মাছ, দেখুন কি পরিমাণ। এই যে মাছের খাওয়া দিচ্ছে। এটা কয় ইয়া কয় হাজার মাছ আছে বললেন?
বিশ হাজার
বিশ হাজার। কি মাছ?
পাঙ্গাস।
ফাঙ্গাস বিশ হাজার, মাশাল্লাহ। এটা কয় এগুলি কয় কেজি করে বিক্রি করেন?
তিন কেজি চার কেজি, তিন কেজি চার কেজি।
কয় কেজি? তিন কেজি চার কেজি হলে বিক্রি করেন। কত এটা কেজি পাওয়া যায়?
মন মন
মন কত এটা মন?
সাড়ে ছয় হাজার।
ছয় হাজার। আপনার এই যে জিরো থেকে মাছটা দুই কেজি করা অবস্থা কিরম খাওয়া লাগে একটা?
প্রচণ্ড খাবার লাগে, খুব বেশি খাবার লাগে,
খুব বেশি না, আমি এটা বলতেছি এই যে আপনার এই দর্শক দেখুন মাছের খানা খানা দিতেছে। না, আমি বলতেছি ওই যে এই একটা মাছের দুই কেজি হইতে কত টাকা খরচ যায়?
অনেক টাকা যাইব। এটা
হ্যাঁ, কেজি কত করে আপনারা সেল করেন?
সেল করে মন মন হিসাবে, আমরা কেজি হিসাবে না, মন মন ছয় হাজার টাকা মন।
মন বুঝি, মন হিসাবে ছয় হাজার টাকা মন। হ্যাঁ, মন ছয় হাজার টাকা মন। দর্শক দেখুন ছয় হাজার টাকা মন। এই যে মাছের ফিশারি, মাছ দেখুন। হুম, এটি কত? এই ছোটো অন দুশো গ্রাম আড়াইশো গ্রাম হয়েছে। হ্যাঁ, দুই আড়াইশো গ্রাম করে হয়েছে, দুশো গ্রাম।
হুম, দুশো গ্রাম, দুশো গ্রাম।
হুম। দর্শক সাথে থাকুন, দেখুন বিশ হাজার মাছ এই পুকুরটার, এই পুকুরটার মধ্যে বিশ হাজার মাছ। বাতে মাছ বাঙালি, এই হোসেন সাহেব। তারপরে আর কটা পুকুর আছে আপনার?
আচ্ছা, না দায়িত্ব।
আপনি কি ম্যানেজার দায়িত্বে আছেন? এই তো ম্যানেজার বলে কি এটাকে। আচ্ছা যাক, তো এই চারটা পুকুর মার্শাল্লাহ। বছরে কীরকম আসে? এটা কি এক বছর পর পর বিক্রি করেন?
হ্যাঁ।
বছরে একবার বিক্রি করেন? হ্যাঁ, বছরে একবার বিক্রি করেন। শুধু দর্শক সাথে থাকুন, দেখুন ছোট্ট একটা পুকুর বা বাড়ির আঙ্গিনার পাশে, ছোট্ট একটি পুকুর বাড়ির আঙ্গিনার পাশে মাত্র বিশ হাজার মাছ। দেখেন বিশ হাজার মাছ ফাঙ্গাস বছরে একবার সেল করে। ইনশাল্লাহ মালিক ভালোই আছে। মিজানুর রহমানের পুকুর এটা। তো ওনার ম্যানেজারের সাথে কথা বললাম যে শুধু দর্শক আপনারা ঘরে বসে না থেকে বাড়ির আঙ্গিনার পাশে ওর জমি যে ধানের জমি ইয়ে করে হইলো একটু মাছ চাষ করুন, নিজেও ভালো থাকবেন, দেশের মানুষও খেয়ে পরে ভালো থাকবে। কি আচ্ছা দর্শক, দেখলেন তো মাছ, কি সুন্দর মাছ। ওকে, আসসালামু আলাইকুম। আবারও বলছি, দেশের মানুষ ঘরে বসে দোকানপাটে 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 আড্ডা আড্ডা না দিয়া এরকম হোসেনের মতন এরকম দায়িত্ব নিয়ে মাছের চাষ করুন।
আমরা বাজিরে ধরে।
হোসেনের ফ্যামিলিও ভালো থাকবো আর মালিকের ফ্যামিলিও ভালো থাকবো। আর এরকম কর্মঠ হন। আমি অনেক ভালো ছেলে, উনি এই প্রায় অনেক বছর ধরে উনি মাছের উপরে খুব দক্ষ, মাছ কীভাবে চাষ করে। এই যে এটা হলো ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস, হ্যাঁ ফাঙ্গাস। তো দর্শক সাথে থাকুন, আগামী কোনো পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন। আমি আবারও বলছি সবাইকে মাছ চাষ করুন। আমার আর একটা প্রোগ্রাম আছে, কৃষি প্রোগ্রাম, সবুজ বাংলা মাটি মানুষ। এই সবজি বেশি বেশি করে সবজি রোপণ করুন, মাছ চাষ করুন, গরু চাষ করুন, তাহলে দেশের মানুষ আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।